যতটুকু অভিযোগ যে লাইনে কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, একটি বড় কারণ হলো যে ডাকসু এবং হল সংসদ নির্বাচনে যে ভোটার ছিল 40 ভোট কিন্তু তারপর আমরা দেখতে যে বুথ যেগুলো রয়েছে সেগুলো দেখার সুযোগ হয়েছিল, সেখানে রিটার্নিং অফিসার এবং নির্বাচনী কর্মকর্তারা যারা দায়িত্ব পালন করছেন তারা সর্বোচ্চ চেষ্টা করছেন ভোটারকে যত দ্রুততম সময়ের মধ্যে ভোট দিয়ে কেন্দ্র থেকে বের হয়ে আসে। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে এখন পর্যন্ত ভোট পড়ে গিয়েছে। 2 ঘন্টার মতো সময় কিন্তু এরই মধ্যে পার হয়েছে। এই 2 ঘন্টায় আসলে কতগুলো ভোট পড়েছে সেটি এখন পর্যন্ত সুস্পষ্টভাবে আপনাদের জানাতে পারছি না। আমি খানিকক্ষণ আগেও এই কেন্দ্রের যিনি রিটার্নিং অফিসার রয়েছেন তার সাথে কথা বলছিলাম যে কি পরিমাণ ভোট পড়লো এইখানটাতে, সেই হিসেবে এখন পর্যন্ত তারা করতে পারেনি। নিশ্চয়ই পরবর্তীতে আমরা সেটি আপনাদের জানানোর চেষ্টা করবো। আর আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে লম্বা লাইন এবং আপনার 5 আগস্টের ছাত্র এবং অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়। এর আগেও আমরা কিন্তু দেখছিলাম যে ছাত্র 2019 সালে যে ভোট হয়েছিল সে সময় Awami League সরকার ক্ষমতায় ছিল, তখনও তাদের যে ছাত্র সংগঠন তারা নানাভাবে এই ভোটের প্রভাব বিস্তার করেছে বলে সে সময় অভিযোগ এসেছিল এবং সেই ভোট নিয়েও কিন্তু নানা ধরনের প্রশ্ন ছিল। কিন্তু এবার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এবং এখানে কোনো ছাত্র সংগঠন এটির কোনো আসলে আধিপত্য নেই, যে কারণে যারা ভোটার রয়েছেন তারা বলছেন যে তারা একেবারে নির্ভয়ে, একেবারে কোনো ধরনের প্রভাব ছাড়াই আসলে তারা ভোট কেন্দ্রে আসছেন এবং নির্ভয়ে ভোট দিচ্ছেন। আমি একটু কেন্দ্রে যাওয়ার ভিতরে প্রবেশ করবার একটু চেষ্টা করি এবং বলছিলাম যে আমি ভোট অফ যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে আছি। কামাল হলের যারা ভোটার রয়েছেন তারা ভোট দিচ্ছেন। এই কেন্দ্রের পাশেই কার্জন হল এলাকা, সেখানেও একটি ভোট কেন্দ্র রয়েছে এবং সেখানেও কিন্তু একই রকম পরিস্থিতি দেখছি যে অনেক লম্বা লাইন, ভোটাররা অপেক্ষা করছে। তবে কারো মধ্যেই আসলে কোনো ধরনের বিরক্তি নেই, সেসবের মধ্যে আসলে উদ্দীপনা দিচ্ছে এবং এখন পর্যন্ত আসলে অপ্রীতিকর ঘটনার বিশৃঙ্খল কোনো ঘটনা হয়নি। এটি আসলে উল্লেখ করতেই হবে, কারণ এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে লম্বা একটা সময় ধরে প্রচার হয়েছে। সেই প্রচারের সময়টাতে আমরা ছিল ভোটকে কেন্দ্র করে প্রচারের সময়টাতে নানা ধরনের সংঘাত, সহিংসতা, বিশৃঙ্খলা তৈরি হয়। তবে ডাকসু নির্বাচনে সেরকম পরিস্থিতি কিন্তু ইতিমধ্যে হয়নি। সেই জায়গাটি এখানে নির্বাচনী কর্মকর্তা যারা রয়েছেন তাদের আসলে এক ধরনের চেষ্টা, এবং যেহেতু আগে পরিস্থিতি আমরা ভালো লক্ষ্য করেছি, ভোটের লাইনে ভোট কেন্দ্রের সময় স্বাভাবিক থাকে, শান্তিপূর্ণ থাকে, সেটি নিশ্চিত করবার জন্য তাদের কিন্তু চেষ্টা ফিরে আছেন। আমরা ভেতরের ছবি আপনাদের দেখাতে চাই যে কি প্রক্রিয়াতে আসলে ভোটাররা ভোট দিচ্ছেন। আপনাদের বলে রাখি যে প্রতিবেশীদের সবার হাতে ঠিক মতন কালি লাগাচ্ছেন তো? আইডি কার্ড, লাইব্রেরি কার্ড বাধ্যতামূলক ওকে, গুড।
সবার হাতে কালি লাগাচ্ছেন প্রপারলি?
সেই দেখিয়ে তাদের পরিচয় নিশ্চিত করেন প্রথমে, এবং এখানে যারা নির্বাচনী কর্মকর্তা রয়েছেন, যারা প্রশিক্ষণ রয়েছেন, যারা এজেন্ট রয়েছেন, তারা এসে ভোটারের পরিচয় নিশ্চিত করে তারপর তাকে ব্যালট দিচ্ছেন এবং তিনি যে সমস্ত তথ্য রয়েছে, ভোট রয়েছে, সেই তথ্য দিয়ে তিনি ভোট দিচ্ছেন। এখানে একটু বলে রাখি যে ওএমআর শিটে আসলে ভোট হচ্ছে। মোট 6 পৃষ্ঠার একটি ব্যালট, 5 পৃষ্ঠা কেন্দ্রীয় সংসদের জন্য এবং 1 পৃষ্ঠা ব্যালট হল সংসদের জন্য। এই 6 পৃষ্ঠার ব্যালটে মোট 41টি ভোট হবে। ব্যালট বক্স যেটি রয়েছে সেই ব্যালট বক্সে রেখে ভোটাররা ভোট দিচ্ছেন। আপনারা ভোট কেন্দ্রের ভেতরে ছবি সব
পাস
শিক্ষার্থীদের তারা
দেওয়ার পরে বড় বক্সে ফেলাবো, এটা ফেলাবো ছোট বক্সে।
কারো মধ্যে আসলে নির্বাচনী কর্মকর্তা যারা তারাও আন্তরিক এবং দ্রুততার সাথে ভোটটা সম্পন্ন হওয়ার কারণ প্রচন্ড গরমের মধ্যে আসলে ভোটাররা ভোট কেন্দ্রে আসছেন, ভোট করার জন্য লাইনে অপেক্ষা করে শেষ পর্যন্ত ভোট কেন্দ্রে প্রবেশ করছেন।
তারাও
আরেকটি ব্যাপার একটু জানিয়ে রাখি যে এই ডাকসু নির্বাচনে যে প্যানেলগুলো নিয়ে আসলে সবচেয়ে বেশি আলোচনা কিংবা যেটিকে বলা হয় যে জয়ের দৌড়ে এগিয়ে কিংবা আলোচনায় যারা আছেন তাদের বিষয়ে একটু উল্লেখ করতে চাই যে এখানে ছাত্রদল প্যানেল থেকে ভিপি পদে প্রার্থিতা করছেন আবিদুল ইসলাম খান এবং জিএস পদে শেখ তানভীর বারী হামিম। ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে আপনার ভিপি পদে সাদিক কায়েম এবং জিএস পদে SM Farhad. আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য একটি প্যানেল, সেখানে আমরা দেখেছি যে অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া উমামা ফাতেমা, তিনি সেখানে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাদি। এরকম করে এখানে ভিপি পদে ৪৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, জিএস পদে ১৯ জন, এজিএস পদে ২৫ জন, এরকম করে মোট ২৮টি পদে ৪৭১ জন প্রার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। লম্বা একটা সময় ধরে প্রচার হয়েছে। আজকে সেই চূড়ান্ত পরীক্ষা যে শেষ পর্যন্ত কে এই ৬.৫ বছর পর ডাকসুর কেন্দ্রীয় সংসদ এবং একই সাথে হল সংসদের তারা নেতৃত্বে আসেন সেটি কিন্তু আসলে দেখবার জন্য অপেক্ষা। আমরা দেখছি যে খানিকক্ষণ পরপরই এখানে কেন্দ্রীয় সংসদ এবং একই সাথে হল সংসদের যারা প্রার্থী রয়েছেন তারা ভোট কেন্দ্র পরিদর্শনে আসছেন। তবে এখানে নির্বাচনী কর্মকর্তা যারা রয়েছেন তারা কোনো প্রার্থীকে কেন্দ্রের ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন না। মূলত কেন্দ্রের বাইরে যারা লাইনে অপেক্ষমান রয়েছেন তাদের সাথেই প্রার্থীরা কথা বলছেন এবং ভোট কেন্দ্রের পরিবেশ বাইরে থেকে দেখার তারা চেষ্টা করছেন। এখন পর্যন্ত প্রার্থীদের তরফ থেকে বড় কোনো অভিযোগ আমরা পাইনি। তবে বিচ্ছিন্নভাবে আমরা যেটি আসলে জানতে পারছি যে এখানে ছাত্র শিবির প্যানেলের যারা প্রার্থী রয়েছেন তাদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে ভোট কেন্দ্রের বাইরের যে অংশটুকু রয়েছে, অর্থাৎ ১০০ গজের মধ্যে যেখানে কোনো ধরনের নির্বাচনী প্রচার, লিফলেট দেবার কথা নয়, সেটি নিষিদ্ধ। বলা হচ্ছে যে ছাত্র দলের কয়েকজন কর্মী সমর্থক তারা সেই জায়গাতে লিফলেট দিয়েছেন, ভোটারদের কাছে ভোট চেয়েছেন। এই জায়গাতে আসলে ছাত্র শিবিরের পক্ষ থেকে এক ধরনের অভিযোগ করা হয়েছে। আর পাশাপাশি আমরা আরেকটি অভিযোগ পেয়েছি যে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থিত প্যানেলের পক্ষ থেকে সে অভিযোগটি এসেছে যে এখানে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল কেন্দ্র যেটি রয়েছে সেই কেন্দ্রে তাদের এজেন্টকে কেন্দ্রের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। এ ব্যাপারে তারা রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ করেছেন। আমরা এখন পর্যন্ত আসলে এই যে দুটি অভিযোগ পেয়েছি সে ব্যাপারে নির্বাচনী কর্মকর্তা কিংবা রিটার্নিং অফিস থেকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে সেটি এখন পর্যন্ত আসলে আমরা জানতে পারিনি। নিশ্চয়ই পরবর্তীতে চিফ রিটার্নিং অফিসার কিংবা রিটার্নিং অফিসাররা যদি এই ব্যাপারটি নিয়ে কথা বলেন আমরা নিশ্চয়ই আপনাদেরকে জানাতে পারবো। আর ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু ৮টি ভোট কেন্দ্র, প্রথমবারের মতো আপনাদের বলে রাখি যে অন্যবার যেটি হয় যে ডাকসু নির্বাচন মূলত প্রত্যেকটি আবাসিক হলেই ভোট কেন্দ্র হতো, এবার সেই জায়গাতে এক ধরনের ভিন্নতা আনা হয়েছে নিরপেক্ষতা এবং স্বচ্ছতা বজায় রাখবার জন্য। হলের বাইরে একেবারে নিরপেক্ষ ভেন্যুতে এই ৮টি ভোট কেন্দ্র করা হয়েছে। আমরা দেখছি যে এই ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তা, ভোটারদের নিরাপত্তা এবং সুষ্ঠু ভোট গ্রহণের স্বার্থে এখানে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, যেটি আসলে যে কোনো পর্যায়ে নির্বাচনে খুবই উদ্বেগের একটি ব্যাপার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে শেষ পর্যন্ত কেমন থাকে। সেই বিষয়টি মাথায় রেখেই আমরা দেখছি যে প্রতিটি কেন্দ্রেই মোটামুটি কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। একেবারে প্রাথমিক ধাপে যদি বলি যে ভোট কেন্দ্রের যে বাইরের যে অংশটুকু রয়েছে সেখানে বিএনসিসির সদস্যরা সেখানে দায়িত্ব পালন করছেন এবং ভোটারদের পরিচয় শনাক্ত করা, লাইন ঠিক করা, সেই কাজগুলো তারা করছেন। এর পাশাপাশি একেবারে কেন্দ্রের কিছুটা দূরে আমরা সেখানে দেখছি যে প্রক্টোরিয়াল টিমের যারা সদস্য রয়েছেন তারা সেই জায়গাতে দায়িত্ব পালন করছেন। তারপরেই রয়েছে পুলিশের নিরাপত্তা বেষ্টনী। আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথ যেগুলো রয়েছে সবগুলো প্রবেশ পথেই নিরাপত্তা বাহিনীর সদস্যরা সেখানে অবস্থান করছেন এবং বৈধ পাসধারী ছাড়া, অর্থাৎ রিটার্নিং অফিসার কর্তৃক মনোনীত যারা আছেন এবং যাদের কাছে এই ভোট কাভার করবার জন্য, পর্যবেক্ষণ করবার জন্য পরিচয়পত্র আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, তারাই কেবল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে প্রবেশ করতে পারছেন। এর বাইরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অন্য কোনো সাধারণ মানুষ, সাধারণ যানবাহন সেই জায়গাতে চলাফেরা করতে পারছে না। প্রত্যেকটি প্রবেশ পথে আমরা দেখেছি যে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান, সতর্ক প্রহরা এবং তাদের সর্বোচ্চ চেষ্টা এই ভোটটি সুষ্ঠু করবার জন্য। বিকেল 4টা পর্যন্ত একটানা ভোট চলবে। আমরা প্রবেশ পথগুলোর কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের, সেই জায়গাতে পুলিশ আছে, তার পাশাপাশি আমরা স্ট্রাইকিং ফোর্স হিসেবে বিজিবি এবং র্যাব সদস্যদের সেই জায়গাতে দায়িত্ব পালন করতে দেখছি। এখন পর্যন্ত পরিবেশ যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। যেটি আসলে খুব শঙ্কা ছিল যে এই 41টি ভোট দিতে একজন ভোটারের অনেক সময় লেগে যেতে পারে, যে কারণে ভোট গ্রহণের যে প্রক্রিয়া সেটি বিলম্বিত হতে পারে, যে কারণে অনেকেই হয়তো বিরক্তি নিয়ে লাইন থেকে চলে যাবেন, এরকম একটি শঙ্কা কিন্তু অনেক আগে থেকে করা হচ্ছিল। কিন্তু আমরা আজকে আসলে এখানে যেটি দেখছি যে ভোটাররা কিন্তু বেশ দ্রুততার সাথে অনেকেই আগে থেকে সিদ্ধান্ত নিয়ে আসছেন যে তিনি কোন কোন প্রার্থীকে ভোট দেবেন, সেরকম করেই কিন্তু তারা খুব দ্রুততার সাথে সেই ভোটগুলো তারা সম্পন্ন করছেন এবং নির্বাচনী কর্মকর্তারা চেষ্টা করছেন দ্রুততার সাথে সেই ভোটটি সম্পন্ন করবার জন্য। আমরা চেষ্টা করব কয়েকজন ভোটারের সাথে কথা বলবার জন্য এবং তাদের অভিজ্ঞতা জানার জন্য। আমরা মূলত যারা ভোট দিয়ে বের হচ্ছেন তাদের কয়েকজনের সাথে একটু কথা বলতে। আপনি কি ভোট দিয়ে বেরিয়েছেন? আচ্ছা, একটু বলবেন যে ভোট কেন্দ্রের পরিবেশ বা সব মিলিয়ে যে ডাকসু নির্বাচন এত বছর পর হচ্ছে, কেমন লাগছে?
ডাকসু নির্বাচন যেহেতু আমি 23-24 সেশনের শিক্ষার্থী, আমার এই ফার্স্ট টাইম ডাকসু নির্বাচন। তো সব ভিতরের পরিবেশ মোটামুটি সব ভালোই ছিল, কোনো প্রকার ঝামেলা বা এরকম কোনো কিছু দেখা যায়নি। স্বাভাবিক যে পরিস্থিতি থাকা উচিত সেরকমই ছিল।
41টা ভোট দিতে হয়েছে আপনাকে, কত সময় লাগলো? ভিতরে কি কত সময় অপেক্ষা করতে হয়েছে?
ভিতরে গিয়ে টাইম আমার খুব বেশি হলে 2 থেকে 3 মিনিট টাইম ওয়েট করতে হয়েছে। আর সবার জন্য যেহেতু 8 মিনিট করে টাইম নির্ধারণ করা হয়েছে, তার আগেই হয়ে গেছে মোটামুটি, যারা লিস্ট করে নিয়ে গেছে।
এমনিতে ভোটে যেটি হয় যে বিশৃঙ্খলা হয়, প্রভাব বিস্তারের চেষ্টা করা হয়, আপনার ক্ষেত্রে ওই ধরনের কোনো ভয় সংকট?
না না, এই ধরনের কোনো প্রকার ঝামেলা ভিতরে নাই, একদম সুষ্ঠু এবং স্বাভাবিক পরিবেশ, কোনো প্রকার মানে ঝামেলা কোনো কিছু নাই আপাতত।
অসংখ্য ধন্যবাদ। আমরা একজন ভোটারের সাথে কথা বলছিলাম, তিনি যেটি আসলে বলছিলেন যে খুবই সুষ্ঠুভাবে এবং কোনো ধরনের বাধা ছাড়াই তিনি ভোটটি দিয়েছেন। আমরা এরকম চেষ্টা করব আরো কয়েকজন ভোটারের সাথে কথা বলবার জন্য যে তাদের অভিজ্ঞতা। আমরা একেবারে প্রথম বর্ষে কয়েকজন শিক্ষার্থীর সাথেই কথা বলছিলাম খানিকক্ষণ আগে। তারা যেটি বলছিলেন যে তারা আসলে খুবই উচ্ছ্বসিত যে প্রথমবারের মতো তারা ভোট দিচ্ছেন এবং এরকম একটি পরিবেশে যেখানে কোনো ধরনের ভয় নেই, কোনো ধরনের বাধা নেই, কোনো ধরনের প্রভাব বিস্তারের চেষ্টা নেই, সেরকম একটি পরিস্থিতিতে তারা ভোট দিচ্ছেন। সেটি তাদের জন্য আসলে অনেক বেশি আনন্দের এবং অনেক বেশি উচ্ছ্বাসের। এবং তাদের প্রত্যাশার জায়গা হলো যে বিকেল 4টা পর্যন্ত ভোট চলবে, তারপর ফলাফল গণনা, এই পুরো সময়টিতে পরিবেশ যেন এরকম থাকে, তারা যেন ভোট কেন্দ্রে এসে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোটটি দিতে পারেন, সেই প্রত্যাশার কথা কিন্তু তারা ব্যক্ত করছেন। আমরা ভূতত্ত্ব বিভাগ যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রে আমরা আছি। এখানকার পরিস্থিতি আপনাদের দেখাচ্ছিলাম খানিকক্ষণ আগেই, যে বুথগুলো রয়েছে সেই বুথের ছবি আপনাদের দেখিয়েছি। মোট ৮টি ভোট কেন্দ্রের ৮১০টি বুথে ভোট নেওয়া হচ্ছে, অর্থাৎ কেন্দ্র প্রতি ১০১টির মতো করে বুথ রয়েছে, অর্থাৎ একই সময়ে ১০০-র বেশি ভোটার তারা কিন্তু কেন্দ্রে প্রবেশ করতে পারছেন এবং ভোট দিয়ে সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন। নির্বাচনী কর্মকর্তারা আসলে যেটি আমাদের জানিয়েছেন যে তারা একজন ভোটারের পেছনে ভোট দেওয়ার জন্য ৮ থেকে ১০ মিনিট পর্যন্ত সময় বরাদ্দ রেখেছেন, কিন্তু আমরা যেটি দেখছি যে আসলে অত সময় তাদের লাগছে না, হয়তো ৩-৪ মিনিটের মধ্যেই ভোটাররা ভোট দিয়ে বের হয়ে যাচ্ছেন। আমরা লাইনে দেখে আরো দু একজনের সাথে কথা বলা যায় কিনা। আপু, একটু কি বলবেন যে আপনি কি প্রথমবার এখানে মানে ভোট দিচ্ছেন কিনা বা পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
আমি প্রথমবারের মতো এবার ভোট দিচ্ছি। এখনো পর্যন্ত পরিবেশ পরিস্থিতি ভালো লাগছে, তবে একটা অপছন্দের ব্যাপার হচ্ছে এখনো পর্যন্ত আমরা দেখছি যে অনেকে তাদের ব্যালট নাম্বার দিয়ে যাচ্ছে, প্রচারণার কাজ এখনো চালাচ্ছে, এটা অত্যন্ত অপছন্দ হলো।
এই ভোটার আসলে যেটি বলছিলেন খানিকক্ষণ আগে, সেটি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে এখানে একটি প্যানেলের পক্ষ থেকে অভিযোগ এসেছে যে কয়েকজন প্রার্থী এবং তাদের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা ভোটের লাইনে দাঁড়ানো যারা রয়েছেন, ভোটার রয়েছেন, তাদেরকে লিফলেট দিচ্ছেন এবং তাদের কাছে ভোট চাচ্ছেন, যেটি আসলে নির্বাচন কর্মকর্তারা বলেছিলেন কিংবা রিটার্নিং অফিসারের পক্ষ থেকে যেটা বলা হয়েছিল যে ভোট কেন্দ্রের ১০০ গজের মধ্যে কোনো ধরনের নির্বাচনী প্রচারের তৎপরতা চালানো যাবে না, সেখানে কোনো ধরনের লিফলেট বিলি করা যাবে না, ভোট চাওয়া যাবে না। কিন্তু সেই জায়গাতে ব্যত্যয় হচ্ছে বলে এখানে ছাত্র শিবির যারা প্যানেলের যারা প্রার্থী রয়েছেন তাদের পক্ষ থেকে অভিযোগ এসেছে। এবং খানিকক্ষণ আগে আমাদের সাথে একজন ভোটার কথা বলছিলেন, তিনিও সেই বিষয়টি নিয়ে একটু ক্ষোভ জানালেন যে তার কাছেও আসলে ১০০ গজের মধ্যে, অর্থাৎ তিনি যখন ভোটের লাইনে দাঁড়ানো ছিলেন তখন তার কাছে ভোট চাওয়া হয়েছে। আমরা নিশ্চয়ই পরবর্তীতে এই বিষয়ে যারা রিটার্নিং কর্মকর্তা রয়েছেন তাদের ব্যাখ্যা জানার চেষ্টা করব। আমরা এই কেন্দ্রের যারা রিটার্নিং কর্মকর্তা যিনি রয়েছেন তাকে পেয়েছি। স্যার, আমরা সরাসরি সম্প্রচারে আছি, একটু যদি বলতেন যে কেন্দ্রের পরিবেশ এবং ২ ঘন্টার বেশি সময় আসলে ভোটের পেরিয়েছে, এখন পর্যন্ত আপনার ভোট কাস্ট কেমন হচ্ছে?
আমার এই কেন্দ্রে সবকিছু এখনো পর্যন্ত সুন্দরভাবে চলছে। দেখতে পাচ্ছেন ছেলে মেয়েরা আসছে, ভোট দিচ্ছে, এবং সকালে আমি যতটা প্রত্যাশা করেছিলাম তার চেয়েও ভোটাররা আরো সকাল সকাল চলে এসেছে। তো এটা একটা অসাধারণ ব্যাপার যে সবাই খুবই সোৎসাহে এই একটু গরমে সহ্য করেও সবাই লাইনে দাঁড়িয়ে আছে এবং নিয়ম মতন করে ভোট দিচ্ছে।
স্যার, যেটি বলা হচ্ছিল যে 41টা ভোট দিতে হবে, সময় লাগতে পারে, আসলে কেমন সময় লাগছে বা ভোটার প্রতি আপনারা কতটুকু করে সময় দিচ্ছেন?
ধরুন আমি যদি একটা অ্যাপ্রক্সিমেট হিসাব করি তাহলে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমি এক্স্যাক্টলি দিতে পারছি না, কিন্তু আমি সাদা চোখে যেটা দেখছি যে আমার প্রায় 1000 ভোটার অলরেডি চলে গেছে। তার মানে আমার 4000 ভোটারের মধ্যে 25% ভোটার অলরেডি চলে গেছে। আমার যে বাকি সময় আছে, এই যেখানে লাইনে দাঁড়িয়ে আছে, এটা দিব্যি আমাদের সময় এই নির্ধারিত সময়ের মধ্যে শেষ হয়ে যাবে।
শেষ প্রশ্ন, একজন ভোটার আমাদের কাছে অভিযোগ করছিলেন যে ভোট কেন্দ্রের 100 গজের মধ্যে আমরা জানি যে এই সময় আসলে প্রচার চালানো যাবে না, কিন্তু সেখানে লিফলেট দেওয়া হচ্ছে, তাদের কাছে ভোট চাওয়া হচ্ছে, এরকম একটি অভিযোগ এসেছে।
আমরা জাস্ট এরকম আমি একটা কথা দেখেছি, আমাদের প্রক্টর টিমের সদস্যরা আছেন, তারা তাকে ওখান থেকে সরিয়ে দিয়েছেন। কিন্তু এটা মানে আপনি দেখেন যে এরকম ঘটছে না, ঘটতে পারে কখনো, কিন্তু সেটা তাকে থামানো হয়েছে, কিন্তু এটা মানে হচ্ছে না।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এই কেন্দ্রের যিনি রিটার্নিং কর্মকর্তা রয়েছেন কাজী মারুফুল হক, তার সাথে। এই ভোট কেন্দ্রের নিচতলার ছবি আপনাদের দেখাচ্ছিলাম। আমরা একটু দোতলায় যেতে চাই, সেখানেও আলাদা বুথ রয়েছে, অর্থাৎ 101টি বুথের অন্তত 50টি দোতলায় রয়েছে। আমরা সেই বুথগুলো একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। নিচে আসলে এখানে অভিযোগ বলতে একজন ভোটারই বলছিলেন যে সেখানে ভোটের লাইনে দাঁড়ানো অবস্থায় তার কাছে ভোট চাওয়া হয়েছে, কিন্তু এর বাইরে বড় ধরনের কোনো অভিযোগ কিংবা তাদের পক্ষ থেকে কোনো ধরনের অভিযোগ সেটি কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি। অর্থাৎ বেশ শান্তিপূর্ণভাবেই বলা চলে যে ডাকসু এবং হল সংসদের নির্বাচন এখন পর্যন্ত হচ্ছে। আমরা শুধুমাত্র এই ভূতত্ত্ব বিভাগ কেন্দ্র নয়, কার্জন হল, সিনেট ভবন একটি কেন্দ্র রয়েছে, উদয়ন স্কুলে কেন্দ্র রয়েছে, সেখানে আমাদের সহকর্মীরা কাজ করছেন। প্রতিনিয়ত আসলে আমরা জানার চেষ্টা করছি যে অন্য ভোট কেন্দ্রগুলোর কি অবস্থা কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি আসলে কেমন আজকের এই ভোটকে কেন্দ্র করে। কোনো জায়গা থেকে এখন পর্যন্ত সে ধরনের কোনো বিশৃঙ্খলা কিংবা সংঘাত সহিংসতার যে খবর সেটি এখন পর্যন্ত আমাদের কাছে নেই। সব জায়গা থেকে আমরা যে খবরটি পাচ্ছি যে সবগুলো ভোট কেন্দ্রের ভেতরেই ভোটারদের লম্বা লাইন এবং বিপুল আগ্রহ নিয়ে, উচ্ছ্বাস নিয়ে ভোটাররা তারা ভোট কেন্দ্রে আসছেন এবং ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন। আমরা যারা ভোট দিতে এসছেন তাদের কয়েকজনের সাথে আবার একটু কথা বলার চেষ্টা করব। জি, আপনি আসলে কখন লাইনে দাঁড়িয়েছেন, কি অবস্থা, কেমন লাগছে একটু বলবেন?
আমার তো ভালোই লাগছে, মনে হচ্ছে ঈদ ঈদ ফিল হচ্ছে ক্যাম্পাসে। এই প্রথমবার ডাকসু নির্বাচনে আমি অংশগ্রহণ করতে পারছি। আর লাইনের অবস্থা ভালোই, তেমন গ্যাঞ্জাম নাই, সব ঠিক আছে।
কত সময় ধরে আসলে লাইনে অপেক্ষা করতে?
আর বেশি সময় লাগে নাই অপেক্ষা করতে, 10 মিনিট সর্বোচ্চ।
একদম সকালে চলে আসছেন? হ্যাঁ,
হ্যাঁ, সকাল সকালে চলে আসছি। আরো সকালে আসার ইচ্ছা ছিল।
আপনি কি আবাসিক ছাত্র নাকি অনাবাসিক?
না না, আমি অনাবাসিক। জি।
আচ্ছা, আপনি একটু বলবেন যে আপনার অভিজ্ঞতা ভোট দেওয়ার। আচ্ছা, আমরা চেষ্টা করবো আরো দু একজনের সাথে একটু কথা বলবার জন্য। আপনি কি প্রথমবার ভোট দিতে এসেছেন বা আপনার অভিজ্ঞতাটা একটু যদি বলেন যে কোনো ধরনের অভিযোগ আছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা,
না না, প্রথমবারই দিতে আসছি। প্রথমবারই দিতে আসছি এবার।
পরিস্থিতি কেমন, পরিবেশটা কেমন দেখছেন?
পরিবেশটা পুরোপুরি ভালোই, ইভেন আমাদের হচ্ছে ক্যাম্পাসে হচ্ছে রেস্ট্রিক্টেড হয়ে গেছে, এটা দেখতে আর ক্যাম্পাসের পরিবেশ দেখতে ভালোই লাগতেছে।
আপনি
না, অনাবাসিক। জি।
আচ্ছা, একটু বলে রাখি যে এখানে অনাবাসিক যারা স্টুডেন্ট রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী রয়েছেন, তারা কিন্তু হলের বাইরে থাকেন। তাদেরকে আনা নেওয়ার জন্য আজকে এই ভোট উপলক্ষে বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ নিয়মিত যে রুটগুলোতে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস চলাচল করে সেই ট্রিপের সংখ্যা বাড়ানো হয়েছে। যে কারণে আজকে আমরা সকাল থেকে যেটি দেখছি যে মূলত সকাল 7টাতেই অনেকগুলো রুটের বাস সেগুলো কিন্তু ছেড়ে আসে এবং 8টার মধ্যে ভোট কেন্দ্রে যে ক্যাম্পাসে যে নির্ধারিত স্পট যেগুলো রয়েছে বাস থামার সেই সমস্ত স্পটে চলে আসে। যে কারণে যেটি আসলে এক ধরনের শঙ্কার জায়গা ছিল যে যেহেতু আজকে বিশ্ববিদ্যালয়ে ছুটি ঘোষণা করা হয়েছে ভোট উপলক্ষে, অনাবাসিক যারা স্টুডেন্ট রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তারা শেষ পর্যন্ত ভোট কেন্দ্রে কতটা আসেন বা তাদের অংশগ্রহণ শেষ পর্যন্ত কেমন হয়। কিন্তু আমরা দেখছি যে অনাবাসিক স্টুডেন্ট তারাও কিন্তু একেবারে আগ্রহ নিয়ে, উচ্ছ্বাস নিয়ে তারাও তাদের মতো করে বিশ্ববিদ্যালয়ের বাস কিংবা নিজেদের মতো করে ক্যাম্পাসে আসছেন এবং ভোট দেবার জন্য লাইনে অপেক্ষা করছেন। সেটি এই নির্বাচনের সমীকরণ অনেকাংশে বদলে দিতে পারে, কারণ যেটি বলা হচ্ছিল যে হলগুলোতে বিভিন্ন ছাত্র সংগঠনের নানা ধরনের তৎপরতা থাকে, তাদের নানান ধরনের সাংগঠনিক কর্মকাণ্ড সেই জায়গাতে চলে, কিন্তু অনাবাসিক যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু সেই পরিস্থিতির মধ্যে থাকেন না, তারা তাদের মতো করে আসলে সিদ্ধান্ত নেন। সেই জায়গা থেকে যেটি বলা হচ্ছিল যে অনাবাসিক শিক্ষার্থীরা যদি একযোগে ভোট কেন্দ্রে আসেন সেক্ষেত্রে ভোটের সমীকরণ, ভোটের যে হিসেব নিকাশ সেটি অনেকাংশে বদলে যেতে পারে। আমরা দেখছি যে অনাবাসিক শিক্ষার্থীরাও কিন্তু ভোট কেন্দ্রগুলোতে আসছেন এবং ভোটের লাইনে অপেক্ষা করছেন। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এই গরমের মধ্যেই তারা অপেক্ষা করছেন ভোট দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব আরো কয়েকজন ভোটারের সাথে কথা বলবার জন্য। আপনাদের সুফিয়া কামাল হলের, তাই না?
জি।
আচ্ছা, একটু আপনার অভিজ্ঞতাটা শেয়ার করুন যে আসলে পরিস্থিতি কেমন দেখছেন, কোনো সমস্যা হলো কিনা ভোট কেন্দ্রে যে আসলে?
না, এখন পর্যন্ত কোনো ধরনের সমস্যার সম্মুখীন হইনি। তো দেখা যাক।
তবে প্রচারণা চলছে এখনো। এটা তো মানে ওনারা লিফলেট বিলি করতেছে, এটা তো এখন নিয়ম বহির্ভূত কাজ, তো এটা করাটা ঠিক হচ্ছে না বলে মনে করতেছি আমি।
আচ্ছা, কোন জায়গাতে মানে আপনার এই লিফলেট গুলো দেওয়া হচ্ছে,
আমরা যখন নিচে ওয়েট করতেছিলাম তখন লিফলেটগুলো বিলি হচ্ছিল।
কোন ক্যান্ডিডেটের পক্ষ থেকে দেওয়া হয়েছে?
আমি স্বতন্ত্র পেয়েছি, কিছু কয়েকটা প্যানেলেরও পেয়েছি।
ওনার ভোট চাচ্ছেন
জি জি, এখনো চাচ্ছি, এটা তো এখন নিয়ম বহির্ভূত কাজ।
যেটি আমরা অনেক ভোটারের কাছ থেকে অভিযোগটি পাচ্ছি যে ভোটের লাইনে তারা যখন অপেক্ষা করছেন ভোট দেবার জন্য, তখন নিয়ম ভেঙে অনেক প্রার্থী কিংবা প্যানেলের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা সেই জায়গাতে এসে তাদের কাছে ভোট চাচ্ছেন। কিন্তু নিয়ম অনুযায়ী আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ৮টি ভোট কেন্দ্রে ভোট হচ্ছে সেই ভোট কেন্দ্রের ১০০ গজের মধ্যে কোনো ধরনের নির্বাচনী প্রচার, ভোট চাওয়া সেটি পুরোপুরি নিষিদ্ধ। কিন্তু সেটি ভেঙেই অনেক প্রার্থী এই কাজটি করছেন। আমরা ভোটারদের কাছে অভিযোগ পেয়েছি এবং বিষয়টি নিয়ে আমরা এখানকার যিনি রিটার্নিং কর্মকর্তা রয়েছেন তার সাথে কথা বলেছি। তিনি যেটি বলেছেন যে একজন প্রার্থী এই কাজটি করছিলেন, তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা ধারণা করি যে এই অভিযোগগুলো যখন তাদের কানে পৌঁছাবে নিশ্চয়ই তারা এ ব্যাপারে কার্যকর ব্যবস্থা নেবেন, কারণ এই যে অভিযোগটি আসছে এর বাইরে এখন পর্যন্ত তেমন কোনো অভিযোগ কিংবা তেমন কোনো সমস্যার কথা আমরা ভোটারদের কাছ থেকে পাইনি। নিশ্চয়ই রিটার্নিং অফিস এই বিষয়গুলো নিয়ে তারা ভাববেন এবং তাদের মতো করে ব্যবস্থা নেবেন। আমরা কেন্দ্রগুলোর নিরাপত্তা নিয়ে আরেকবার আপনাদের একটু বলতে চাই যে যেহেতু বিপুল সংখ্যক শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে আসছেন, তাদের শৃঙ্খলা এবং একই সাথে কোনো ধরনের গোলযোগ কিংবা বিশৃঙ্খল পরিস্থিতি, সংঘাতময় পরিস্থিতি যেন তৈরি না হয়, সে কারণে আমরা দেখছি যে এখানে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। যেটি একেবারে শুরুর দিকে রিটার্নিং অফিসারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই নির্বাচনে আপনার সেনা মোতায়েনের এক ধরনের পরিকল্পনা তাদের ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই পরিকল্পনা থেকে সরে এসে পুলিশ, র্যাব, বিজিবি এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব প্রক্টোরিয়াল টিম, বিএনসিসি সদস্য, এই কয়েকটি সংগঠন এবং সংস্থার সমন্বয়ে কিন্তু তারা তাদের যে নিরাপত্তা পরিকল্পনা সেটি তারা সাজিয়েছেন এবং সে অনুযায়ী আজকে সকাল থেকে কেন্দ্রগুলোতে নিরাপত্তা এবং সার্বিক যে কর্মকাণ্ড সেটি চলছে। আমরা কেন্দ্রের একেবারে প্রবেশ মুখে দেখছি যে বিএনসিসি সদস্যরা দায়িত্ব পালন করছেন, কেন্দ্রের বাইরে প্রক্টোরিয়াল বডির সদস্যরা এবং একই সাথে পুলিশ, র্যাব, বিজিবি তারা তাদের মতো করে পুরো ক্যাম্পাসের মধ্যে কিন্তু আসলে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছেন। এবং ক্যাম্পাসে যখনই আসলে আমরা চলাফেরা করছি, এক কেন্দ্র থেকে অন্য কেন্দ্রে যাচ্ছি, বিভিন্ন জায়গাতে আসলে থামিয়ে জিজ্ঞেস করা হচ্ছে যে আমাদের সাথে পরিচয়পত্র আছে কিনা, সেটি যাচাই বাছাই করা হচ্ছে। অর্থাৎ এক কথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে পুরোপুরি সাধারণ মানুষের চলাচলের জন্য আপনার সেই জায়গা চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা ভোটার রয়েছেন, একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী রয়েছেন, তারাই শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আসতে পারছেন। এর বাইরে অন্য কেউ কিন্তু এখন পর্যন্ত এই জায়গাগুলোতে আসার সুযোগ পাচ্ছেন না। সেখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। আমরা খানিকক্ষণ পরপরই বিভিন্ন ভোট কেন্দ্রে দেখছি যে প্রার্থীরা আসছেন, তারা তাদের মতো করে ভোটের যে পরিস্থিতি সেটি পর্যবেক্ষণ করছেন। এই কেন্দ্রে আমি দুবার ছাত্র দল প্যানেলের যিনি ভিপি প্রার্থী রয়েছেন আবিদুল ইসলাম খান, তাকে আসতে দেখেছি। আমরা তার সাথে কথা বলবার চেষ্টা করেছিলাম। তিনি আমাদের যেটি জানিয়েছিলেন যে তিনি আরও সময় নেবেন এবং আরও কয়েকটি কেন্দ্র ঘুরে তারপর গণমাধ্যমের সাথে কথা বলবেন। তার কাছ থেকে এখন পর্যন্ত কোনো অভিযোগ আমরা পাইনি। খানিকক্ষণ আগে এখানে ছাত্র শিবির প্যানেলের যিনি এজিএস প্রার্থী রয়েছেন মহিউদ্দিন খান, তিনি গণমাধ্যমকে ব্রিফ করেছেন এবং তখন যে অভিযোগটি এসেছিল যে কয়েকটি প্যানেলের এবং প্রার্থী এবং কর্মী সমর্থকরা ভোটের লাইনে দাঁড়ানো অবস্থায় ভোটারদের কাছে ভোট চাচ্ছেন, লিফলেট বিলি করছেন, সেই অভিযোগটি তাদের কাছ থেকে এসেছিল। কিন্তু এর বাইরে তিনি বলেছিলেন যে ভোটের পরিবেশ এখন পর্যন্ত সুষ্ঠু আছে। আমি এই ভূতত্ত্ব বিভাগ কেন্দ্রে আসার আগে টিএসসি ভোট কেন্দ্র, যে ভোট কেন্দ্রে রোকেয়া হলের যারা ছাত্রীরা রয়েছেন তারা সেই কেন্দ্রে ভোট দিচ্ছেন এবং সেই কেন্দ্রে আমরা দেখছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র সংসদের যিনি
জিএস প্রার্থী রয়েছেন আবু বাকের মজুমদার, তিনি সেই কেন্দ্র পরিদর্শনে এসেছিলেন এবং গণমাধ্যমের সাথে তিনি কথা বলেছিলেন। তিনি তখন আমাদের যেটি বলেছিলেন যে সকাল ৮টা থেকে একেবারে উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে এবং তার জায়গা থেকে কোনো ধরনের অভিযোগ নেই। তিনি বলেছেন যে ভোট সুষ্ঠু হচ্ছে এবং এই পরিবেশ যেন বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণের পুরোটা সময় অব্যাহত থাকে সেই চেষ্টা যেন নির্বাচনী কর্মকর্তা করেন, সেই আহ্বান তার পক্ষ থেকে করা হয়েছিল, কিন্তু কোনো ধরনের অভিযোগ তিনি সেই সময় আমাদের জানাননি। উমামা ফাতেমা, যিনি স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলে ভিপি পদে নির্বাচন করছেন, তিনি এই ভূতত্ত্ব বিভাগ কেন্দ্রে ভোট দেওয়ার কথা। আমরা দুবার তাকে দেখেছি, তবে তিনি এখন পর্যন্ত তার ভোটটি দেননি এবং এখন পর্যন্ত গণমাধ্যমের সাথে কথা বলেননি। তিনি অন্য যে কেন্দ্রগুলো রয়েছে, ভোট কেন্দ্রগুলো রয়েছে, সেগুলো পরিদর্শনে তিনি বেরিয়ে গেছেন। আমরা অপেক্ষা করছি যে উমামা ফাতেমা এখানে আসবেন, ভোট দেবেন এবং তার যে প্রতিক্রিয়া ভোট নিয়ে সেটি আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। এই হচ্ছে মোটামুটি পরিস্থিতি। আমরা ভূতত্ত্ব বিভাগ কেন্দ্র এবং একই সাথে কার্জন হল এলাকার যে পরিস্থিতি সেটি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। আমরা নিশ্চয়ই পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো ভোট কেন্দ্র থেকে আপনাদের সাথে যুক্ত হব এবং ডাকসু নির্বাচনের সবশেষ যে আপডেট সেটি আপনাদের জানানোর চেষ্টা করব।